Good morning. এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। এত সকাল সকাল শুরু করছি তার কারণ আজকে আমাদের বাড়িতে একজন আসছে। একজন ঠিক নয়, দুজনও হতে পারে, তিনজনও হতে পারে, আমি ঠিক জানি না যে কজন আসছে, বাট যারা আসছে তারা আমার খুব ভালোবাসার মানুষ বলতে পারো, আমার খুব ভালো লাগার একজন মানুষ। তো তাই জন্য আজকে আমি খুব খুশি, খুব আনন্দে রয়েছি সকাল থেকে। তো আজকে সেই জন্যই সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম, যাতে যখনই আসে তখনই তোমাদের দেখাতে পারি যে কারা এসছে। এখন তোমাদের বলবো না যে কারা আসছে, যখন আসবে তখনই তোমাদের দেখাবো। তো এখন মামুনি মোটামুটি রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর আমিও ঘর গোছানো মানে ঘর ঠর পরিষ্কার করা শুরু করে দিয়েছি। তো এখন ঘর ঠর পরিষ্কার করি, যখন আসবে ওরা তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তখন ওদেরকেও তোমাদের দেখাচ্ছে। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো। এখন সময় হয়েছে এগারোটা তিরিশ, বেলা এগারোটা তিরিশ। অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে যাদের জন্য অপেক্ষা করছিলাম তাদের দেখা পাওয়া গেছে। তো চলো তোমাদেরকেও দেখাই যে আজকে আমাদের বাড়িতে কারা এসছে, কাদের জন্য এতক্ষণ ধরে আমি অপেক্ষা করেছিলাম। চলো চলো যাওয়া যাক বাইরে। এই যে ভাই, ভাই হাই করে দাও। আর ওই যে সেই স্পেশাল মানুষ যাকে বহুদিন পর পর আমাদের বাড়ি দেখা যায়, আন্টি। তো ওখানে হ্যাঁ সবাই ভালো আছে।
ভালো আছো তোমরা?
তো ওখানে মামুনি রান্না করছে। চলো আন্টি, তুমি কি কি বের করছে এবার বের কর এক এক করে।
এই তো তোমার শাশুড়ি মাতার জন্য, তোমার জন্য, ভবিষ্যতে তো তোমারই কাজে লাগবে বাঁশ।
কি
বাঁশ বিক্রি করবে আর ইনকাম করবে।
ওটাই করতে হবে।
এত মোটা মোটা এই বাঁশগুলো, এই বাঁশগুলো আমি টবে টবে লাগিয়েছি তো, ওই জন্য সরু সরু হয়েছে, পুরো জায়গায় লাগাবো ওই জন্য এনেছি।
তাই এটা টবে হবে? ও ও জমিতে লাগাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ গাছ, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ
ভালো, এটা এটা আমার কাজে লাগবে কাঁঠাল গাছটা।
এটা খুব ভালো কোয়ালিটির কাঁঠাল।
আমাদের কাঁঠাল গাছটা তো কেটে দিয়েছে।
আর এটা হচ্ছে পুঁই মিটুলি, পুঁই শাক, পুঁই শাক, ডুমুর।
আন্টি তুমি কি সবজি বিক্রি করার কাজ নিয়েছো নাকি গো? এত সবজি।
তোমাদেরকেই বিক্রি করছি, পয়সা বেশি পাবো তোমাদের কাছ থেকে।
এটা কি?
সজনে ফুল, সজনে ফুল, এই সজনে ফুল।
ও, এগুলো কি তোমার গাছে হয়েছে নাকি?
না না, আমিও কালেকশন করেছি, আমার বাড়িতে গাছ নেই তো। আরেকটা জিনিস, শুটকি মাছ,
কি শুটকি মাছ? আমি কোনোদিনও খাইনি, আন্টি ফার্স্ট খাওয়াবে রান্না করে।
শুটকি মাছ, হ্যাঁ রান্না করে খাওয়াবো তোমাকে।
কি শুটকি সেটা বলো? চিংড়ি শুটকি না?
চিংড়ি শুটকি, হুম, ব্যাস ঠাকুমার ঝুলি শেষ।
চিংড়ি শুটকি।
হ্যাঁ কি কি লাগবে ওইটা রান্না করতে?
আর এটার মধ্যে আছে মিষ্টি।
আজকে করবি কি? হ্যাঁ বল। পেঁয়াজ, রসুন আর বেগুন, সবজি টবজি, বেগুন। হ্যাঁ বেগুন, সেটাই তো, ব্যাস আর কিছু না। বেগুন হলেই হয়ে যাবে। হ্যাঁ, তার বেগুন কিনে নেবো দেখি। বেগুন না করলেও হবে, বেশি করে পেঁয়াজ দিলেই হয়ে যাবে।
আসবে সবজি।
হ্যাঁ পেঁয়াজ তো অনেক আছে। তার বেগুন না করলেও চলবে।
এখন বাজে বেলা সাড়ে বারোটা, আমি স্নান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। তো এখন আমি দেখবো যে মামনি আন্টি সবাই কি করছে, তো তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখা যাক যে সবাই এখন কি করছে। তো সবার প্রথমে দেখি মামনি কি করছে। মামনি এখানে দাও পুজো দেবে বলে ঠাকুরের বাসন ধুচ্ছে, এই যে
আটটা লঙ্কা নিচ্ছি। মাঝি
মাজছে। আর এখানে মোটামুটি কী কী রান্না হয়েছে তোমাদের পরেই দেখাচ্ছি, আগে দেখে আসি আন্টি কী করছে। এই যে
শুখা মাছলি
এখানে লঙ্কা কাটছে, এখানে রান্না হচ্ছে কি জানো শুটকি মাছ।
খেয়েছো কোনদিন?
আমি কোনোদিনও খাইনি। চিংড়ি শুটকি মাছ রান্না হচ্ছে পেঁয়াজ দিয়ে, টমেটো আর কি কি আছে জানো, রসুন লঙ্কা সব দিয়ে। আর এখানে হচ্ছে হচ্ছে থোর ভাজা। আর কিছু আছে গো এখানে?
কিছু নাই।
ও এখানে মামুনি কচু সিদ্ধ করে রেখেছে, মান কচু, এটা পরে ভাজা হবে। আর এই যে কলা রয়েছে, বীজ কলা, এটাও ভাজা হবে পরে।
লোকে বলবে এই কি খায় এরা, গরু ছাগল নাকি এরা?
এত খায়। আর কি কি এখানে রান্না হয়েছে দেখি একবার। এটা হচ্ছে কুমড়ো ফুল, আমার খুব প্রিয় একটা জিনিস, তো এটা পরে আমি বড়া ভাজবো। এখানে আছে সবজির ডাল, ফুলকপি গাজর দিয়ে বিনস দিয়ে সবজির ডাল। এখানে আছে ফুলকপি আলুর তরকারি, ফুলকপি আলু রোস্ট আছে। এখানে লক্ষ্মী নোটে শাক ভাজা, এখানে আছে ভাত। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। অনেক কিছু অনেক কিছু হচ্ছে। আন্টি এখনো
কে কে কি রান্না করেছে আর কার কখন কি আছে বলে দাও। রান্নাটা কে কে কি কি ভাগে করবে
ও সবই তো মামুনিই করেছে প্রায়। এটা করছে আন্টি, আমি বড় ভাজবো।
আর তুমি কি করবে বলে দাও।
আন্টি এখনো ড্রেসে বাবা গো, ড্রেসও ছাড়তে পারিনি এসে।
রিয়ার রিয়ার ভাগে পড়েছে বড়া, কচু ভাজা, কলা ভাজা।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাগে শুটকি মাছ, ও শাশুড়ির মায়ের ভাগে পড়েছে ডাল দিয়ে সবজি, ফুলকপির তরকারি, ভাত।
ভাত সবাই ভাগাভাগি করে নিলে তো ভালোই হয় বলো।
হ্যাঁ।
আন্টি এখনো ড্রেসও ছাড়তে পারিনি, আমাদের খাওয়ানোর জন্য আগে রান্না শুরু করে দিয়েছে। এই যে এখানে ভাই ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না মোবাইল দেখছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এখন আমি ও আর ভাই তিনজনে একটু রেডি হয়েছি, যাব ঘুরতে। আর সেই ঘোরার জায়গাটা হচ্ছে বাজার। আমরা যাচ্ছি এখন বাজারে। আসলে আন্টি আজকে একটা রাত মানে ডিনারে একটা নতুন রেসিপি করবে। তোমাদের কাছে নতুন হয়তো নাও হতে পারে, আমার কাছে পুরোটাই নতুন। আমি নামটাও শুনিনি, মানে যে কোনোদিনও তো শুনিনি আর আমি বলতেও পারবো না। আন্টির কাছে শুনেছি, বাট কী সেটা বলতে পারবো না, সেটা আন্টির মুখে তোমাদেরকে শোনাবো আসার পর। আসছি, দাঁড়াও। হ্যাঁ, বাজার থেকে এসে তোমাদের শোনাবো নামটা কি, কারণ পেছনে মানে শুনতেই পাচ্ছ অলরেডি দরজায় বাড়ি পড়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি এখন বেরোতে হবে। চলো বাজারে গিয়ে আবার সব কিছু তোমাদের দেখাচ্ছি। এখন আমাদের ভাই মোমো খাবে, মোমোর দোকানে যাচ্ছে। দাও অর্ডার দাও।
ফ্রাইড মোমো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আহ, তো অনেক ইচ্ছে ছিল যে ফ্রাইড মোমো ট্রাই করবো।
আমি এসে একেবারে
ও আগে ট্রাই করে গেছে, কিন্তু আমি ট্রাই করছি ফার্স্ট টাইম। দেখি কেমন হয় খেতে, কারণ আগের বার ও তো এসে ট্রাই করে গেছে, বলছিল খুব ভালোই হয়েছে। তো আমি এবার খেয়ে দেখি।
ভাইকেও দিয়ে দিয়েছি।
তুই খেয়েছিস আগে ফ্রাইড মোমো? হ্যাঁ, তার মানে আমি বোকা, আমি ফার্স্ট টাইম।
এই স্পেশাল রেসিপির জন্য এখন কেনাকাটা চলছে। নিয়ে নাও, কি নিতে বলেছে। তো অনেক বড় লিস্ট নিয়ে এসছে মনে হচ্ছে। নাও।
জানি আমি বালতি নিয়ে গিয়ে খাটের তলায়।
এই যে আন্টি আজকে ডিনারের রেসিপি বানানো শুরু করে দিয়েছে। তো কি বানাচ্ছ আন্টি একটু বলবে? নাম?
পাঞ্জাবি ডিশ কারি।
পাঞ্জাবি ডিশ। কি কারি?
কারি।
কারি নামটাই কারি।
হ্যাঁ,
ও, তার জন্য এখন আলু কাটা হচ্ছে, এটা পকোড়া হবে।
দই দিয়ে দই, দই বেসন, এটা পকোড়া হবে।
আচ্ছা, আর কি কি হচ্ছে রান্নাঘরে চলো দেখি। আর এই যে রান্নাঘরে এখানে দই, টক দই আর বেসন যেটা আমরা কিনে এনেছিলাম বাজার থেকে, সেটা ফোটাচ্ছে আন্টি। এই যে
পাশে বাড়ি ছিল না আগে, এখন মনে হয় বাড়ি আছে।
কি হবে জানি না। আজকে আন্টির দেওয়ায় মানে নতুন নতুন সব খাবার খাচ্ছি। এটা তো নাম আমি আগে শুনিনি। আর ওই দুপুরে খেলাম কি যেন শুটকি মাছ, আর রাতে হচ্ছে কারি। আন্টি এখন পকোড়া ভাজা শুরু করে দিয়েছে, আলুর পকোড়া। আন্টি কি দিয়েছে ওর মধ্যে একটু বলো।
আলু, পেঁয়াজ, রসুন, বেসন, সুজি।
আর এই যে কয়েকটা ভাজা হয়েছে।
আর ওইদিকে হয়েছে দেখ পকোড়াটা, কারিটা হয়ে গেছে,
এদিকে কি হয়েছে, কি এটা কারি হয়ে যাবে?
কারিটা হয়ে গেছে।
শুধু বড়া ভাজার মধ্যে দিয়ে দেবে?
হ্যাঁ,
কি কি দিয়েছে ওর মধ্যে?
এই ধনে পাতা, মেথি, হিং, ঘি,
আচ্ছা, আর বেসন আর হচ্ছে টক টক দই, আর নুন, নুন দিয়েছো তো?
দই, টক।
নুন চিনি।
হ্যাঁ, লবণ দিয়েছি, নুন চিনি দেওয়া আছে।
আচ্ছা, আমাদের আজকে ডিনার কমপ্লিট। আর আজকে ডিনারটা মেনুটা একটু অন্যরকমই ছিল, বলতে পারো পুরোটাই একটু নতুনত্ব, কারণ আমি এই জিনিসটা আগে কোনোদিনও ট্রাই করিনি, নামই শুনিনি, ট্রাই করা তো দূরের কথা। তো ভালো লাগলো খেতে আইটেমটা। আর যে গ্রেভিটা ছিল সেটা একটু টক ভাব ছিল, যেহেতু টক দই দিয়ে করা হয়েছিল। আর যে বড়াগুলো আন্টি করেছিল, বড়া ঠিক না, পাকোড়াগুলো ছিল সেই মানে আলুর, ওটা খেতে খুব ভালো লাগছিলো। তো আমি ওটা ভাজতে ভাজতে অনেকগুলো খেয়ে ফেলেছি অলরেডি। তো ওটা খুব ভালো লাগছে। ওটা যদি ভাত ডালের সাথে খাওয়া যেত তো ওটা খুব ভালো লাগতো, কিন্তু আন্টি নতুনত্ব একটা আইটেম করলো, করে খাওয়ালো আমাদেরকে, তো সেটাও খুব ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর শুটকি মাছ যেটা, সেটা লাঞ্চে হয়েছিল আমাদের, তো আমি একটুখানি ট্রাই করেছি। রান্না ভালো হয়েছিলো, বাট আমার খুব একটা মানে খাওয়ার ইচ্ছা হচ্ছিলো না, মানে কেমন একটা আমার গন্ধ লাগছিলো বলতে পারো। তো এমনি রান্নাটা খুবই ভালো হয়েছিলো, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, যারা খাওনি তারা এরকম সুন্দরভাবে পেঁয়াজ টিয়াজ দিয়ে রসুন দিয়ে ট্রাই করতে পারো। আর যেটা আজকে আমাদের ডিনারে হয়েছিলো সেটা তো অবশ্যই ট্রাই করো, সেটা সত্যিই খুব ভালো হয়েছে। একটা পাঞ্জাবি রেসিপি ওটা, কি কারি, তো ওটাও ট্রাই করতে পারো যারা একটু টক রেসিপি খেতে ভালোবাসে, টক টক, তো এটা ট্রাই করতে পারো, ভালো লাগবে তোমাদের। রুটি ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবে এটা। তো আজকে এইটুকুই ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার মতো। এখন খুব ঘুম পাচ্ছে, ঘুমাতে হবে, কারণ কালকে ভোরবেলা উঠতে হবে। তার একটা কারণ হচ্ছে, সেটা কালকেই তোমাদের বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার ভিডিও নতুন দেখছো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, তার সাথে নোটিফিকেশানটা অল করো, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আবার একটা ভিডিওতে দেখা হবে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।